মিলন করা কেরামতি নকশা, নকশা লিখে আগুনে পোড়াবেন। কিভাবে করবেন মিলন করা কেরামতির যে নকশা, নকশা লিখে আগুনে পোড়াবেন। কিভাবে পোড়ালে সেই মিলন নকশা কেরামতি দিয়ে কাজ করবেন, হোক সে বাবি বদি এবং আপনাদের পুরাতন গার্লফ্রেন্ড এবং আশপাশে যত গিলা আপনাদেরকে আপনার যত টাঙ্কি মারার যত কিছু আছে তাদেরকে আপনারা পরীক্ষিত টেস্ট করতে পারবেন। তবে একটি কথা কি, যে ভালো লোককে এগুলা কাজগুলো করবেন না, সেও আপনারও যখন দুই নম্বর সেও আপনার মনে হয় ষোলো নম্বর হইতে হবে। ওই জাতির লোক একটা আছে ভালো মানুষ আপনার প্রতি আকর্ষণ হয়ে গেছে, ওই লোকেরও করবেন না। একটা কথা কি, ভালো ভালো লোকের উপর কাজ করবেন, ক্ষতি হলে আমি আমার চ্যানেল দেয় না। আর আমি বলে দিলাম এটার কোনো ইজাজত থাকবে না। একটা হচ্ছে জেসার লোকের তেসা মিলে বাইগুনের লোকে ফুটকি মিলে একটা বাংলা গ্রাম বাংলা একটা ঐতিহ্য, অনেক মুরব্বীরা কথা বলতো, আপনার সাথে ওই রকমের লোকেরা কাজ করবেন। তা আসেন নিয়মকানুনই বলি, যে নকশাটা আপনারা লিখছেন লিখবেন অবশ্যই নকশাটা সুন্দর করে আপনারা মেশক জাফরান কালি দিয়ে নকশাটা লিখবেন। আর পুরুষের জায়গাত পুরুষের নাম, নারীর জায়গাত নারীর নাম, নারীর নামের নিচে নারীর মায়ের নাম, আর পুরুষের বাবা পুরুষের নামের নিচে পুরুষের বাবার নাম দিয়ে দিবেন। উল্লেখযুক্ত নামগুলো দিবেন, নকশা লিখবেন। যে কোনো শনি মঙ্গলবার নকশাটি কাজ করতে পারেন, সমস্যা নাই, জোহরের নামাজের পর। তবে একটি আপনারা কাগজি লেবু কিনে আনবেন, শনি মঙ্গলবারে একটি কাগজি লেবু কিনবেন আর নকশাটা সুন্দর মতন অঙ্কন করবেন। আপনারা নকশাটা যখন অঙ্কন হয়ে গেছে বা সম্পূর্ণ কাজ হয়ে গেছে গা, তখন আপনারা বলবেন লার্কির আগুন বা কয়লার আগুনের মধ্যে, গ্যাসের আগুন বা মোমের আগুন দিয়ে হবে না, বুঝবেন জিনিসগুলা। এজাজতটা আপনারা হলো, কাজের নিয়মটা হলো যে যে কোনো উত্তর বা উত্তর দিকে ফিরে আপনারা কাজটি করতে হবে। তো করার আগে একটি উদ্যোগ আছে, যে নিয়ম আছে। নিয়মটা হলো আপনারা যে কাজটি করবেন, যার প্রতি করবেন তার প্রতি অনেক আকর্ষণ থাকতে হবে, সে আপনার প্রতি সে এইরকম লোক হইতে হবে, বুঝছেন? ভালো লোক হইলে আপনাকে দিয়ে কাজ করবেন। একটা জিনিস আছে ছাব্বিশ, একটা আছে মানে আপনাও বিশ হয় বিশ, মানে সমান সমান, তো ওই লোকের দিয়ে আপনি কাজ করবেন। একটা আছে আঠারো বিশ বা সতেরো পনেরো বিশ হইলে কাজ হবে না, এটা বুঝতে পারছেন আপনারা? তখন আপনারা কাজটি করবেন, করার পরে এই লেবু রস ছিটিয়ে দিয়ে আগুনে ফুরাবেন। সে ব্যক্তি মনে করেন যৌবনের জ্বালা আপনার সাথে মিটাইবে। তবে এটা আজকে পর্যন্তই। আর যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দিব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।